আওয়াজগুলা যে বান্দার জবান থেকে বাহির হয়, রব্বে করিম বলেন বান্দার জবান থেকে এই আওয়াজগুলা বাহির হইতে দেরি হয়, কিন্তু আরশে আজিমে পৌঁছাইতে আর দেরি হয় না। যারা সুবহানাল্লাহ বলছেন এটা আরশে আজিমে পৌঁছায় গেছে, তো আবার বলছেন তো আবার চলে গেছে, বলেন আল্লাহু আকবার। ওই এখনো সুবহানাল্লাহ পড়ে নাই অনেক আল্লাহর বান্দারা। যারা সুবহানাল্লাহ বলেন নাই, আলহামদুলিল্লাহ বলেন নাই, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যারা পড়ে নাই এরা মনে হয় লাভ করছে। কথা বলে না, কি রাগ করছেন আপনারা? যারা পড়ে নাই তারা কি লাভ করছে? কথা বলে না, লাভ করছে? আর যারা পড়ছে লাভ করছে। যারা পড়ে না এরা হলো অলস। অলসের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। কি কথা বলেন না কেন?
একে চশমে জদা গাফিল জা শাহ নবাশি, একে চশমে জদা গাফিল জা শাহ নবাশি, একে চশমে জদা গাফিল জা শাহ নবাশি, শায়দ কে উনগা কুনদ आगाह नबाशी, शायद के उनगह कुनद आगाह नवाशी। हर आकिल न हो गाफिल तुझे दुनिया से जाना है, हर आकिल न हो गाफिल तुझे दुनिया से जाना है, तुझे एक दिन यमो वो अपने रब से दिखाता गए, तुझे एक दिन यमो वो अपने रब से दिखाता गए।
বলেন না আল্লাহু আকবার। আকলমান যারা হয়, জ্ঞানী যারা হয়, বুদ্ধিমান যারা হয়, এরা কখনো অলসতা করতে পারে না। অলসতা ঝেড়ে ফেলে বান্দা যখন দুনিয়ার পিছনে হালাল পন্থায় মেহনত করতে থাকে, তো আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ার ভিতরে উন্নতি দান করতে থাকে। এখনো সুবহানাল্লাহ আসে নাই, বলেন না সুবহানাল্লাহ। আকলমান যে হয় জানে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া নাই, যদি কাজা হয়ে যায় লম্বা একটা সময় আমাকে জাহান্নামের আগুনে পড়তে হবে। এই জন্য মিনারা থেকে মুয়াজ্জিন যখন আজান দেয় সালাতু খায়রুম মিনান নাওম, আকলমান কম্বলটা ফালাইয়া, শিমুল তোলা তোষকটা ফালাইয়া, বিদেশি কম্বলটা ফালাইয়া, ইউরোপ ইতালির কম্বলটা ফালাইয়া, আরামের বিছনাকে ত্যাগ করিয়া বান্দা পানি দিয়া উযু কইরা রব্বে করিমের কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য দৌড়াই। একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে বান্দার ভিতরে এমন একটা হাল পয়দা হয়ে যায় যে এক সময় বান্দার সাথে মালিকের দিদার হয়ে যায়। এখন আপনারা অলস হবেন কে কে হাত তোলেন? মাশাআল্লাহ, হুশ তো মোটামুটি ঠিক আছে। তাহলে অলসতা ঝেড়ে ফেলে ইমানের আওয়াজে, মুসলমানের আওয়াজে বলেন তো আলহামদুলিল্লাহ। হয় না? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। হয় নাই আল্লাহু আকবার, হয় নাই আল্লাহু আকবার। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
এই সুবহানাল্লাহ বাইর করতে যায় সময় কিন্তু শেষ, হুজুর অল্প সময়ের ভিতরে চলে আসবে ইনশাআল্লাহ। এই সুবহানাল্লাহ পড়লে কি ফায়দা হয়, এর যদি আবার ওয়াজ শুরু করে দিই লম্বা সময় লাগবে। আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে 114টা সূরা নাযিল করেছেন, এর মধ্য থেকে 8টা সূরা আল্লাহ তাআলা সুবহান বাক্য দিয়া শুরু করেছেন। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আটটা সূরা আল্লাহ তাআলা সুবহান বাক্য দিয়ে শুরু করেছেন। বিজ্ঞ উলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করবেন একটা বাক্যকে যতগুলা কাইফিয়াতে বর্ণনা করা যায় আল্লাহ তাআলা সমস্ত কাইফিয়াতে বর্ণনা করলেন। কোথাও আল্লাহ তাআলা এক বচন, কোথাও দ্বি বচন, কোথাও বহু বচন। একবার বলেন হেদিয়া, আবার বলেন জামা দিয়া, কোথাও বলেন মুজারে দিয়া, আবার কোথাও বলেন আমর দিয়া। বলেন আল্লাহু আকবার। একবার বলেন সাব্বাহা লিল্লাহ, আবার বলেন ইউসাব্বিহু লিল্লাহ, আবার বলেন ওয়া তুসাব্বিহু লিল্লাহ, আবার বলেন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এই জন্য বিজ্ঞ মুফাসসিরিন ইকরাম বলেন একটা বাক্যকে যতগুলা কাইফিয়াতে বর্ণনা করা যায় আল্লাহ তাআলা সমস্ত কাইফিয়াতে বর্ণনা করলেন। এখন বিজ্ঞ মুফাসসিরিন ইকরাম বলেন ওই আসমানের নিচে জমিনের উপরে যতগুলা কালাম আছে, যতগুলা বাক্য আছে, যতগুলা শব্দ আছে, একবার বলেন আবিয়াজুল কালাম, আবার বলেন আতিয়াবুল কালাম, আবার বলেন আহাব্বুল কালাম। বলেন আল্লাহু আকবার। একবার বলেন আবিয়াজুল কালাম, আবার বলেন আতিয়াবুল কালাম, আবার বলেন আহাব্বুল কালাম। একবার বলেন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি কালাম, বলবেন আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় কালাম, আবার বলেন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মধুময় মাখা কালাম। ও বাক্যটার নাম কি? বিজ্ঞ মুফাসসিরিন ইকরাম বলেন ও বাক্যটার নাম হলো সুবহানাল্লাহ। বলেন না, ও বাক্যটার নাম কি?
এজন্য হাদিসটা আরেকটা মনে পড়ে গেল। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, জানো নাকি সুবহানাল্লাহর ওজন কত, এর পাওয়ার কত, এর ক্ষমতা কত? আল্লাহর নবী বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। সাহাবায়ে কেরাম, সুবহানাল্লাহকে তোমরা যদি ওজন করতে চাও তাহলে একটা দাড়ি পাল্লা লাও, এক পাল্লায় রাখো তুমি সুবহানাল্লাহ, অপর পাল্লায় রাখো তুমি উহুদ পাহাড়। এখন আল্লাহর নবী বলেন, দাড়ি পাল্লাটা উপরের দিকে টান দাও। এখন পয়গম্বর বলেন, আযামু মিন উহুদিন। আল্লাহর নবী বলেন, সুবহানাল্লাহর ওজন এটা উহুদ পাহাড়ের চাইতেও আরো বেশি ভারী। এজন্য একবার যদি কেউ সুবহানাল্লাহ পড়ে, উহুদ পাহাড়কে ওজন করলে যে সওয়াব হয়, এর চাইতেও ওজনই নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় জমা করে দিবেন।
সুবহানাল্লাহ আয় না মুখ থেকে, এখনো সুবহানাল্লাহ পড়েন না। আয় হায় হায়,
হয় নাই, হয় নাই, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কালামে হাকিমের 30 নম্বর পারার শেষের দিক থেকে সূরা, আমি সূরা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমা, চার টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা কারিয়া। একদিন এ জমিন ছিল না, আসমান ছিল না, কোনো কিছুই ছিল না, আমরাও ছিলাম না। কি কথা বলেন না কেন? একদিন আমি আর আপনি থাকতে পারবো? কথা বলেন না কেন, থাকতে পারবো? সরদার দো আলম নবী।